স্বাগতম আজকের একটি ব্লগে। আমি Sujan Islam Jibon, মানিকগঞ্জ থেকে। আজকের একটি ঐতিহ্যবাহী ঘোড়াদৌড় প্রতিযোগিতা এবং সুন্দর একটি মেলা আপনাদের সামনে তুলে ধরব। বালিয়াখোড়া মানিকগঞ্জ ঘিওর উপজেলায় অবস্থিত। এখানে প্রতি বছর এই ঘোড়াদৌড় প্রতিযোগিতা হয়ে আসছে, যা দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসে। স্থানীয় সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ হিসাবে এটি বছরের অন্যতম বড় একটি আয়োজন। এই ঘোড়াদৌড় প্রতিযোগিতায় গিয়ে আমি অনেক কিছু উপভোগ করেছি। তার মধ্যে মেলায় যেই সব স্টল ছিল এটা অন্যতম একটি সৌন্দর্য। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা ছোটোবেলায় যেসব মেলায় গিয়ে আনন্দ পেয়েছি, সেই আনন্দের কিছুটা অংশ আমি এই মেলাটাতে পেয়েছি। এই মেলায় বিভিন্ন রকমের দোকানপাট ছিল, বিশেষ করে খাবারের দোকানপাটটাই বেশি ছিল। আর এইখানে প্রচুর খাবার বিক্রি হচ্ছিল। আমি ঝালমুড়ি বা পাশাপাশি অনেক কিছু খেয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এছাড়া এখানে দেখতে পাচ্ছেন যে আমি ঘুরে ঘুরে সবগুলো দোকান দেখছিলাম। হাঁড়ি পাতিল এই বিক্রিটা দেখে আমার কাছে মনে হচ্ছিল ছোটোবেলায় আমি অনেক সময় এই কেনাকাটাটা করেছি মেলায় গিয়ে। আর এখানে অনেক মানুষ তাদের প্রয়োজনীয় জিনিস নিচ্ছে, পাশাপাশি বাচ্চারা তাদের শখের জিনিসগুলোই বেশি কিনছে। আর এখানে একটা পানের দোকান, এই পানের দোকানে যে জিনিসটা সেটা হচ্ছে যে তারা সুন্দর সুন্দর আগুন পান সহ অনেক কিছু বিক্রি করতেছিল। এখানে ঘোড়াদৌড় প্রতিযোগিতার আগেই অনেক ঘোড়া তাদের ঘোড়ার প্র্যাকটিস শুরু করছিল। তারা তাদের ঘোড়া নিয়ে এপাশ থেকে ওপাশে যাচ্ছিল, কারণ এই রাস্তাটাতেই যেটা দেখছেন সেটা হচ্ছে একটা খাল ছিল, সেই খালের মধ্যে তারা এই আয়োজনটা করতে যাচ্ছে। তাই এখান থেকে তাদের লাস্ট বর্ডার পর্যন্ত বারবার রাউন্ড দিচ্ছে, রাউন্ড দিয়ে তাদের ঘোড়ার প্র্যাকটিসটা তারা করে যাচ্ছে। আর পাশাপাশি অনেকেই এখানে ছিল যারা ভলেন্টিয়ার। ভলেন্টিয়ার ভাইরা যদি না থাকতো তাহলে দুর্ঘটনা আসলে এড়ানোটা খুব কঠিন ছিল। এখানে অনেকবার দুর্ঘটনার আভাস বা দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল, কিন্তু কারো ক্ষয়ক্ষতি হয়নি। তো আমি আসলে এখানে যেটা দেখছি, এই যে শুরু হয়ে গেল ঘোড়াদৌড় প্রতিযোগিতা। এখন ঘোড়াদৌড় প্রতিযোগিতা নিয়ে যাচ্ছে ওই দিকটাতে। তারা দেখেন এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল, হঠাৎ করে একটা ঘোড়া পাশে এসে গেছে, তারপরে আবারও সেই ঘোড়াটা কিন্তু চলছিল। আর সবচেয়ে বড় বিষয় যে সুন্দর বেশ কিছু ঘোড়া ছিল আর অনেক কালারের ঘোড়া, যে কারণে দেখতে অনেক মজা লাগছিল। আর আমি ড্রোন দিয়ে অনেকটা সময় এই ভিউটা দেখার চেষ্টা করেছি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
তো দেখতে পাচ্ছেন একদল যাচ্ছে, একদল আসছে। এই বিষয়টা হচ্ছে এই পাশ থেকে একদম অপোজিট পাশে যাবে, সেখান থেকে একটা রিসিপ্ট তাকে দিবে, সেটা মুখে করে আবার এই পাশে নিয়ে আসবে। এই হচ্ছে ঘোড়াদৌড় প্রতিযোগিতার একটা রাউন্ড। এক রাউন্ড করে বারবার রাউন্ড দিচ্ছিল, তাদের প্রত্যেকটা রাউন্ডেই একটা করে বাছাই করা হচ্ছিল। এরকম করে প্রত্যেকের জন্য পুরস্কার ছিল, এখানে টেলিভিশন পুরস্কার দিয়েছে তাদের। তো সুন্দর একটা গ্রামের মধ্যে এই ঘোড়াদৌড় প্রতিযোগিতা বালিয়া ঘোড়াতে আমার কাছে মনে হয়েছে চমৎকার একটা ভিউ এইখানে আমি পেয়েছিলাম। আমার কাছে বেশ সময় ড্রোন ওড়াতে ভালো লেগেছিল। আর পাশাপাশি এখানে অনেক ছোট ছোট বাচ্চা ঘোড়া চালাচ্ছিল। আসলে ঘোড়া যেভাবে তারা যাচ্ছে, বসে থাকাটা আমার কাছে মনে হয়েছে অনেক চ্যালেঞ্জিং ব্যাপার। আমি ঘোড়ায় উঠেছি, ঘোড়া যেভাবে লাফালাফি করে সেখানে উপরে বসে থাকা খুব চ্যালেঞ্জিং একটা কাজ। যারা দিচ্ছিল তাদের আসলেই অনেক দক্ষতার একটা ব্যাপার। এখানে দেখছেন একদল যাচ্ছে, একদল আসছে, গ্রুপিং করে করে ঘোড়া দৌড় প্রতিযোগিতাটা হচ্ছে। পাশাপাশি অনেকেই মেলার মধ্যেই সময় কাটাচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন মেলাটা অনেক জাঁকজমট হয়ে চলে আসছিল। আর এই পাশটাতে দেখালাম আপনাদের, এটা হচ্ছে বেশ কিছু ঘোড়া এখানে তারা রেখে দিয়েছে। আর কিছু ঘোড়া আমার কাছে আসলে প্রতিযোগী বা প্রতিযোগিতায় আসার মতো না, তারা হয়তো মাল টানার কিছু ঘোড়া এখানে আসছিল, যে কারণেই আমার কাছে মনে হয়েছে কিছুটা ঘোড়া সৌন্দর্য আর কিছুটা ঘোড়ার সুন্দর কম থাকার একটা বড় রিজন। আর পাশাপাশি আজকে এই ঘোড়া প্রতিযোগিতা আমি আমার সাথে মঈন ভাইকে নিয়ে গেছিলাম, মঈন বিশ্বাস। তো সবাই মোবাইল দিয়ে ভিডিও করছে। এখানে অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা ঘটে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকেই একটু হোঁচট খায়, মুরব্বির উপরে আর একটা লোক গিয়ে পড়ে। তো যাই হোক, আর ভলেন্টিয়ার টিম তাদেরকে অনেক সুন্দরভাবে সেভ করেছে। আসলে তেমন কোনো কারো ক্ষতি হয়নি। আর তাছাড়া প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে ভলেন্টিয়ার ছিল, তারা সতর্ক করতেছিল যে ঘোড়া আসার সময় আপনারা খুব সেফ থাকবেন, একদিকে চাপ দিলে যেন কোনো ধরনের ক্ষতি না হয়। তো যথেষ্ট পরিমাণ জায়গা ছিল। এখানে একটা লাল রিশান, এখানেই তাদের লাস্ট বর্ডার এবং কি এখান থেকে শুরু করে। আর ওই দিকটাতে সুন্দর একটা ভিউ তারা দৌড়িয়ে আসে। খুব চমৎকার একটি রাউন্ড হচ্ছে, প্রত্যেকটা রাউন্ডে দুর্দান্ত গতিতে ঘোড়া দৌড় উপভোগ করছে অসংখ্য মানুষ। এখানে আসলে কাউন্ট করার মতো না, আমি বলবো যে অনেক দর্শক হয়েছে, তারা এখানে ঘোড়ার প্রতিযোগিতাটাই দেখতে আসছিল। পাশাপাশি এখানে পুরস্কার দিয়ে তাদের অনুষ্ঠানটা শেষ করে। আজকের এই ব্লগটা তাদের ভালো লেগেছে শেয়ার করে দেবেন। মানিকগঞ্জের এই ঘোড়াদৌড় প্রতিযোগিতা সবাই যেন দেখতে পারে। ধন্যবাদ সবাইকে।